আপনারা কি রিলস ভিডিও ভাইরাল করতে চান? তাহলে আপনাকে আগে জানতে হবে সঠিকভাবে ভিডিও আপলোড করার নিয়ম। কিভাবে রিলস ভিডিও আপলোড করলে আপনার রিলস ভিডিওগুলো আমার মতো মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট আর টিপস আমাকে ফলো রাখতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে আমার কাছে রাখুন, যাতে ভাই পরবর্তীতে আপনার কাজে আসে।
শুরুতে আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপে প্রবেশ করবেন। সেম প্রসেসে আপনার ফেসবুক আইডি বা পেজের সেম প্রসেসেই ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। ওপরের দিকে দেখতে পাচ্ছেন ফেসবুক পেজ বা আইডির প্রোফাইল আইকন রয়েছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড বলে অপশন রয়েছে, এখানে একবার ক্লিক করবেন। দেন স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। আসার পরে এই যে দেখুন অ্যাচিভমেন্ট বলে একটি অপশন রয়েছে, আপনাদের ক্ষেত্রে এখানে অ্যাচিভমেন্ট ফর ক্রিয়েটিভ রিলস বলেও থাকতে পারে, ঠিক আছে। যদি না থাকে তাহলে এই যে সি মোড রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে পেয়ে যাবেন। সো এখানে জাস্ট আমি একবার ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে এই যে দেখুন এখানে সি অল বলে যে অপশনটি রয়েছে, সি অলের এখানে যথারীতি একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন বেশ কিছু অপশন রয়েছে, এখান থেকে প্রতিদিন একটা করে রিলস ভিডিও আপলোড করবেন, সমস্তগুলোতে একটা একটা করে রিলস ভিডিও আপলোড করবেন। এখানে দেখুন আরও রয়েছে, যখন এই সমস্তগুলোতে রিলস ভিডিও আপলোড করবেন তাহলে কিন্তু আপনার রিলস ভিডিও ভাইরাল হয়ে যাবে। এই ধরুন আমি একটি দিয়ে দেখাচ্ছি, এর উপরে জাস্ট একবার ট্যাপ দিলাম। দেন নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েটেড রিলস বলে একটি অপশন রয়েছে, এখানে জাস্ট একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে নিচের দিকে আবারও দেখতে পাচ্ছেন গ্যালারি আইকন, এখানে একবার ক্লিক করে গ্যালারি থেকে আপনার পছন্দের রিলস ভিডিওটি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এই যে নিচের দিকে নেক্সট বলে একটি অপশন রয়েছে, নেক্সট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা টাইটেল দিবেন, সুন্দর করে কিছু হ্যাশট্যাগ দিবেন, দেওয়ার পরে এখানে পাবলিক আছে দেখে নেবেন। তারপর এখানে নিচের দিকে শেয়ার নাওতে ক্লিক করে পোস্ট করে দিবেন। সেম প্রসেস এখানে সমস্তগুলো থেকে প্রতিদিন একটা করে রিলস ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু এই রিলস ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। That's it.